Summer আসি আসি করে ইংল্যান্ডের সামার আসছে না। তো আমার এই Strawberry গাছগুলা নতুন রূপে সামার আসছে বলে উকি দিচ্ছে পুরাতন সেই গাছগুলো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's home. আশা করি আমার লাভলি ভিউয়ার্স দেশ অথবা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। তো আমার এই ভিডিওটা হচ্ছে মে মাসের 10 তারিখের, 10 তারিখের দিকে। ইংল্যান্ডে তো মে মাস আসছে, কিন্তু সামার তো আর এখনো আসে নাই। আমরা সামার আসলে গার্ডেনিং শুরু করে দিই, যারা গার্ডেন প্রেমী গার্ডেনিং ভালো পায়। তো আমার এই Strawberry গাছগুলা লাস্ট ইয়ারের ছিল। তো লাস্ট ইয়ারের না, এই Strawberry গাছগুলা 10 বছর হয়ে যাচ্ছে। এই গাছগুলা আমার ফুফু শাশুড়ি গার্ডেন থেকে মাত্র 2টা চারা এনেছিলাম। তো সেই চারা থেকে আমি গার্ডেনে লাগানোর পর থেকে কন্টিনিউ স্প্রেড হয়ে চারা হইতেছে, মানে আর কি বাড়তেছে। তো প্রতিবারই Strawberry ধরে খাই, খাওয়ার পরে এভাবেই টবগুলাতে রয়ে যায়, টবগুলাতে মরে যায় যখন ঠান্ডা আসে। আর যখন সামার আসে তখন আবার নতুন রূপ ধারণ করে বার হয়। এই যে দেখুন প্রতিটা গাছ, এটা কিন্তু আমি ওই যে 10 তারিখেই আর কি গাছগুলার গোড়াগুলা যেমন দেখতেছি, গাছগুলা দেখতে সুন্দর লাগতেছে, সতেজ। তো সব গাছের গোড়াগুলাকে একটু যত্ন নেওয়ার জন্য গোড়ার মাটিগুলাকে এভাবে আমি নেড়ে দিলাম, কুড়ে দিয়ে প্রতিটি গাছের গোড়াতে কিছু মাটি খাবার দিব। তো আমার প্রিয় লাভলি ভিউয়ার সবাই আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে গাছের যত্ন নেই। তো এইখানে তো আমার মিক্সিং করা সব মাটি গার্ডেনে এবছর যা যা গার্ডেনিং করব লাস্ট ইয়ারের সব মাটি সাথে দিস ইয়ারের আমার ঘরে থাকা ভেজিটেবলের খোসা, গাছ সবটা দিয়ে কম্পোস্ট মেক করেছি। তো সেই মাটিগুলা প্রতিটা টবে টবে আমি দিচ্ছি। তো দেওয়ার আগে গাছের গোড়াটার মাটিগুলাকে একটু ফোক দিয়ে নেড়ে দিয়েছি। এতে দেওয়ার সাথে সাথে এই গাছগুলার রূপ অন্য ধারণ করতেছে। আসলে আমার তো মনে হয় গাছপালাও আমাকে দোয়া দিবে যে গাছের এত যত্ন করি, গাছগুলা দেখে এত মায়া লাগে, এত ভালো লাগে। আর Strawberry গাছ, স্পেশালি Strawberry ফ্রুট এত ভালো, অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর।
অ্যান্টিবায়োটিকের মতো বডিতে কাজ করে এই স্ট্রবেরি ফ্রুটগুলা। তাপ সর্দি কাশি হলে স্ট্রবেরি খেয়ে ফেললে আসলে কোনো ওষুধই লাগে না, ভালো হয়ে যাওয়া যায়। তো যাই হোক, আমার ছেলেও অনেক ভালো পায় স্ট্রবেরি। তো আমার গাছগুলাকে আমি এভাবে যত্ন করলাম। তো এখানে আরও 3টা বাকেটও রেডি করছি। মাটিতে গাছের মধ্যে স্প্রেড হয়ে অনেক চারা উঠতেছে। তো ভাবলাম সেই চারাগুলা তুলে একটু বাকেটে নেই, বাকেটে বা বাস্কেটে আমি হ্যাঙ্গিং করে রাখবো। আর চতুর্দিকে অনেক স্ট্রবেরির গাছ হইতেছে, কিন্তু স্ট্রবেরির গাছগুলা অনেক এক্সপেন্সিভ। সব থেকে কিনতে চাইলে একটা স্ট্রবেরির গাছ 199, 2 পাউন্ড এরকম। কিন্তু আমি আর কিনা, আমার কিন্তু কিনা লাগে নাই। দুইটা গাছ থেকে আমার গার্ডেন ভরে গেছে এখন স্ট্রবেরির গাছে। আর প্রতি বছরই এভাবে স্ট্রবেরি গাছগুলা অটোমেটিক বের হয়ে যায়। তো আমি ডিমের খোসা, কলার খোসা বা যত ধরনের আর কি আমাদের অর্গানিক ঘরে থাকা ভেজিটেবল আছে সব কিছুই দিয়ে আমি যে মাটিটা রেডি করেছি, তো সেই মাটিগুলা গাছের গোড়ায় গোড়ায় দিলাম আর বাস্কেটগুলাতেও চারাগুলা রোপণ করে নিলাম। এভাবে যদি আমরা গাছের যত্ন নিই, যত্ন করি, তাহলে প্রতি বছরই স্ট্রবেরি কিন্তু একবার লাগালেই বারে বারে প্রতি বছর নেক্সট ইয়ার অটোমেটিক বের হয়ে যায়। তো মাশাআল্লাহ আমার গাছগুলা যেদিনই আমি এগুলাকে যত্ন নিচ্ছি, নেওয়ার পর থেকেই দেখতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক হেলদি গাছগুলা বেড়ে উঠতেছে, ফুলও আসতেছে, স্ট্রবেরিও ধরা শুরু হয়ে যাবে। তো এখনও আমি এই ভিডিওটা তো 10 তারিখে করেছি, সেদিনের রেকর্ডিংটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। পরে যখন স্ট্রবেরি আসতেছে পারবো তখন আরেকটা ভিডিও করবো, আপনাদের সাথে শেয়ার করবো। এই যে দেখুন মাশাআল্লাহ একদিন এই চারাগুলোর কি অবস্থা। একটু গোড়ার সব আগাছা কেটে দিয়ে পুরানা পাতা এসব ছিঁড়ে ফেলে দিয়ে নতুন মাটি দিয়ে পানি দিয়েছি, সাথে সাথে এই গাছগুলা কি সুন্দর কি সবুজ, দেখলেই মন ভরে যায় আসলে। ও গাছপালা এত ভালো লাগে, আর গাছপালার যত্ন নিতেও ভালো লাগে। তো আমার আসলে অনেক ভালো লাগে, জানি না কার কেমন লাগে। তো এভাবেই আমরা আসলে পুরনো স্ট্রবেরি গাছগুলোকে একটু যদি যত্ন করে নেই, তে নতুন রূপে নতুনভাবে গাছগুলা যেমন হেলদি আর ফুলে ফলে ভরে যাবে।
তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই দেখে সুন্দর একটা কমেন্ট করবেন। আর যারা যারা আমার ভিডিও দেখেন সুন্দর সুন্দর কমেন্টস করেন, সবার কমেন্টস পেয়ে আরও ভালো লাগে, আরও উৎসাহ জাগে ভিডিও বানাতে। আসলে ইউটিউবিং এত ইজি না, হার্ড, তারপরেও এটার প্রতি একটা মায়া হয়ে গেছে। তো সবসময়ই ভিডিও বানাই, ছাড়ি দেই, আপনাদের সাথে শেয়ার করি, আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পেলেও আসলেও ভালো লাগে। তো সবাই ভালো থাকুন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। পরবর্তীতে আরও কোনো নতুন ভিডিও নিয়ে আসবো, আবারও দেখা হবে। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, হ্যাপি গার্ডেনিং। আর আমার আরও ভিডিও আসবে, দেখতে থাকুন, নোটিফিকেশন বেল অন রাখবেন, তো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। বাই।